আল্লাহ মাফ করুক, অগলজ্ঞা হইয়া থাকাও শান্তি আছে। আমি হইলে মনে হয় অগ মাথাত রক্তইটা জায়গা জানেন না। ওরা একটা না একটা বাইনা লইয়া আমার কাছে আইবই কোনো না কোনো মতে। আমি শান্তিতে হইয়া রইছি। ওরা দু নবইনা আয়া কয়, ভাই জানোস কি হইছে? আমি কই আবার কি হইল? কয় রান্দা ঘরের ব্যাগ মাটি ইন্দুরে তুইলা লাইছে। আমি কই তো ভালো করছে, তো আমি কি এরতাম? আমি কি ইন্দুরের পিছে পিছে ঘুরতাম? আমি কই ইন্দুরে মাটি তুলছে, সেই মাটিটি বুঝাই দিলে হয়ে গেল গা। এখন আবার এই ঘটনা আমারে কন লাগে? কয় তুই আল্লাহ থাম, তুই আমার কথা হনবি হের পরে তো কবি। আমি কই ক। কয় তুই তাড়াতাড়ি ওঠ, এই রান্নাঘরের কার্পেট আনার লইগা ভাই টেহা দিয়া গেছে, আর লগে একটা ইন্দুর মারা ওষুধ আনবি ভাই। এবার কোন মেজাজটা কের গরম না হয়। আমি কই আমি পরে যাবো না, এই ঠাডা ফরা রোদ বলো অনেক দুপুর বেলা। কয় আচ্ছা আমি তাহলে যাইগা, মারা ডাইকা ফাটাইতাছি। আমি কই দেখিস না তোকে মুখ খায় গালের সারা সুরা ভাঙ গেলাম মনে। আমি কইছি যাইতাম না, আল্লাহ কফালেরই ফের আর কেরন যাইব। এই ঠাডা ফরা রোদের মধ্যে আইছি কার্পেট কিনতে। আমি বাইতিকা কই আইছি আমার যেই কালার পছন্দ হইব আমি সেই কালার আনমু, আর কি ওর যদি পছন্দের কথা মনে ওঠে তাহলে বাজারে যাওয়ান লাগবো। আল্লাহ আমি একটা জকজকিয়া বেগুনি কালার দেখা কার্পেট নিছি, এটা সুন্দর না কন? কিন্তু আমি যত সুন্দরই লইয়া যাই আমার বইনগো কাছে ওইটা বালা লাগতো না। আমাগো ঘরের নিচের যেই কার্পেটটা আছে না, ওইটাও আমি পছন্দ করে লইয়া গেছি, কিন্তু আমার বইনেরা কয় ওইটা নাকি কেমন দেখা যায়। আসলে মাইয়া মানুষ তো অগো চোখ নাই তো লগে। আলা কার্পেট তো কিনলাম, এবার ইন্দুরের ওষুধ কিনন লাগবো। ভালোই কয়টা দোকান করলাম, ইন্দুরের ওষুধ পাই না। তবে দেখি একটা ভ্রাম্যমান গাড়ি দিয়ে বেড়া ইন্দুরের ওষুধ ব্যস্ত আছে। আমি কই কাম হইছে, আমি যেটা খুঁজতাছি সেটাই তো পাইয়া গেলাম গা। আল্লাহ আমি কি কইলাম, কইলাম না যত সুন্দর জিনিসই আনি অগো পছন্দ হইতো না। ওরা কার্পেটটা দেখা কয় এটা কোনো কালার হইলো? আমি কই এই তোরা কি এডি বাথমাইকা খাবি? এডি থাকবো পায়ের তলে, তোকে এত পছন্দ আর অপছন্দ কি এডি? আল্লাহ আমার কুর্তি বইনে দৌড় ফেরা আয়া ব্যাগটা লইয়া গেছে গা, লইয়া ইন্দুরের ওষুধটা লইয়া কয় এটা বিলে বড়ইয়ের আচার। আমি কই তুই ঠিকই কইছ এটা বড়ইয়ের আচার, এটা তুই খা, খাইলে ভালোই মজা পাবি।